আসসালামু আলাইকুম। আজকে আমি ডালিম জেলের রিভিউ করতে চলে এসেছি। এই প্রোডাক্টটা আসলে কতটা অরিজিনাল নাকি নকল সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এটার কিন্তু অনেক কপি ভার্সন বের হয়ে গিয়েছে অলরেডি। তো এটা আসলে নকল নাকি আসল সেটা তো জানতে পারবেনই, এবং এটা কি কি কাজ করে সব কিছুই জানতে পারবেন, এটা কোন দেশের। তো এটা দেখতেই পাচ্ছেন, এটার নাম হচ্ছে Pomegranate peeling Gel। এইটা হচ্ছে আপনার ডালিমের খোসার যে সাদা অংশ আছে, সেই সাদা অংশের যে একটা কষ, সেই কষ দিয়েই কিন্তু এটা মেক করা হয়েছে। আর এইটা হচ্ছে প্রথমত আপনি কিন্তু মুখে ব্যবহার করতে পারবেন এবং ফুল বডিতে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করার ফলে যেটা হবে, সঙ্গে সঙ্গে এটা পাঁচ মিনিট, দুই থেকে তিন মিনিট, যদি সেন্সিটিভ স্কিন হয় অবশ্যই মুখে দিলে এক মিনিট রাখবেন, আর যদি ফুল বডিতে দেন তাহলে কিন্তু পাঁচ মিনিট রাখতে পারবেন। যাদের গলা ঘাড়ে অনেক একদম ছাতার মতো ময়লা হয়ে গিয়েছে, কোনোভাবেই উঠে না, অনেকে আছে প্রেগনেন্ট যাদের গলায় কালো দাগ পড়ে গিয়েছে, পেটে ফাটা দাগ, এবং হচ্ছে সেই দাগগুলো এমনভাবে পড়েছে একদম কালো, সেটা আর কখনোই উঠবে না, এমন যদি আপনি মনে করে থাকেন তাহলে এই জেলটা হচ্ছে আপনার জন্য উপযুক্ত। তো এই জেলটা হচ্ছে কিভাবে কাজ করবে, জেলটা যখন আপনি এটি ব্যবহার করবেন, ব্যবহার করার পরে যখন আপনি ব্যবহার মানে যেখানে ব্যবহার করতে চান সেখানে দেওয়ার সাথে সাথেই এটা ভালো করে আলতো হাতে একটুখানি মানে মিশিয়ে দিতে হবে। দেওয়ার সাথে সাথেই এটা মানে আপনি সঙ্গে সঙ্গে ডলা দিলেই কিন্তু ময়লা একেবারেই ওঠা শুরু করে দিবে। আপনি পাঁচ মিনিট রেখেও দিতে পারেন, যদি অনেক বেশি ময়লা থাকে একটু বেশি করে লাগাবেন এবং হচ্ছে পাঁচ মিনিট রেখে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু কোনো প্রকার ময়লা নাই। তারপরেও হচ্ছে আমি আপনাদেরকে দেখাই যে দেখেন এটা ময়লা না থাকার পরেও কি পরিমাণে এটা অলরেডি ময়লা ওঠা শুরু করে দিয়েছে। এটা আপনি আপনার ফুল মুখ সহ ফুল বডিতে ব্যবহার করতে পারবেন। এটা পশম পর্যন্ত কিন্তু উঠে আসে। এটা দেওয়ার পরে যে কোনো রকম জ্বালা পোড়া করে স্কিন তা না, এটা দেওয়ার পরে স্কিনে একটু আপনি আরও আরাম বোধ করবেন। আবার স্কিনের আপনার যে একটা মরা চামড়া এগুলো পর্যন্ত কিন্তু উঠে যায়। তাই বলে আপনার যে স্কিনে যে একটা চামড়া, অরিজিনাল যে চামড়া, সেটাকে পুড়িয়ে উঠিয়ে দিবে এমন কিন্তু কিছু না। তবে আপনার স্কিন যদি অনেক সেন্সিটিভ থাকে, রগ দেখা স্কিন থাকে, তাহলে কিন্তু পাতলা স্কিনে এটা দিবেন না মুখে। তাহলে আপনি গলা ঘাড়ে হাতে পায়ে যেখানে ডার্ক স্পট আছে সেখানে দিয়ে জাস্ট এরকম ডলা দিবেন, এটা কিন্তু উঠে আসবে। মুখে অবাঞ্ছিত লোম থাকে সেটা মুখে দেওয়ার পরে যখন আপনি এভাবে ডলবেন আস্তে আস্তে, তখনই ওই লোমগুলা কিন্তু একটা মানে দলা বেঁধে যাবে। মানে এই যে দেখতেই পাচ্ছেন একটু ময়লা ময়লার মতো যে একটা ছাড়া ছাড়া হয়ে আছে, এই যে দলা দলা মতো, এই দলা দলার মতো হয়ে আসবে কিন্তু আপনার লোমের গোড়ার সাথে। তো যখন আপনি এটা টান দিবেন তখন কিন্তু মুখের থেকে আপনার উঠে আসবে, কিন্তু আপনার চুলকাবে না, সরি একটু হালকা চুলকাতে পারে লোমটা যখন উঠে আসবে, কিন্তু আপনি মানে এটা কিন্তু কোনো রকম আপনার ক্ষতি করবে না। তবে যেটা বললাম, অনেক বেশি সেন্সিটিভ স্কিনে কিন্তু মুখে দিবেন না তাহলে। এবং এটা টেস্ট করে নেবেন আপনি, দিয়ে হালকা একটু কানের পাশে একটুখানি প্রেস টেস্ট করে নেবেন, নেওয়ার পরে দেখবেন যে যদি আপনার কোনো প্রকার ইরিটেশন ইরিটেশন এবং হচ্ছে আপনার ইচিং হয়, তাহলে আপনি মুখে ব্যবহার করবেন না, ফুল বডি হাত পা যেখানে সেখানে ব্যবহার করবেন। সঙ্গে সঙ্গে এটা আপনার ময়লা উঠবে, প্লাস এটা ফর্সা করবে। এটা নাইট ক্রিম ছাড়া কিন্তু আপনাকে ফর্সা করতে পারে। অনেকের স্কিনে মেস্তা থাকে, ব্রণ থাকে, ব্রণের জীবাণু, বিভিন্ন শরীরে চুলকানি থাকে, সেটা জীবাণু পর্যন্ত কিন্তু এটা উঠিয়ে দিতে পারে। সেজন্য আপনি এটা ব্যবহার করে কিন্তু একদমই নিরাশ হবেন না। আঙ্গুলের গিরা গাঁট যেগুলো যেখানে কালো কালো আছে, হাঁটু কুনোই মানে যেখানে আন্ডার আর্মস, যেখানে সেখানে সব জায়গায় কিন্তু এটা দিতে পারবেন। দিয়ে জাস্ট পাঁচ মিনিট রেখে আপনি ডলা দিবেন, পুরো আপনার এটা মানে ফর্সা হয়ে যাবে কিন্তু। এবং হচ্ছে আপনি যাদের স্কিনে কোনো রকম নাইট ক্রিম কাজ করতেছে না, তারা যদি এটি ব্যবহার করেন, তাদের স্কিনে night cream plus body cream দুইটাই কিন্তু খুব ভালোভাবে কাজ করতে পারবে। অনেকের স্কিনে ময়লা জমে এমন হয়ে যায় যেটা আর কোনো কিছুই কাজ করতে চায় না, তো এটা ব্যবহার করলে কিন্তু একদমই ভিতর থেকে ময়লা ফেসিয়াল করার মতো কিন্তু উঠে চলে আসবে। সব থেকে বড় কথা, এটা একটা কোরিয়ান জেল। কোরিয়ান জিনিস কতটা ভালো হয় সেটা আপনারা আমার থেকেও বেশি জানেন। আর কোরিয়ান একটা জেল যে কতটা মারাত্মক হতে পারে, যে সে কিন্তু পিলিং জেল নয়, এটা একটা কোরিয়ান জেল জেল। এটারই কিন্তু কপি করে চায়না, তারপর চকবাজারে এরকম কিন্তু বের করেছে। তো অবশ্যই কিন্তু আপনার অরিজিনালটা চিনতে হবে। অরিজিনাল পিলিং জেল চেনার আগে দেখবেন এটা কোরিয়ান কিনা, এবং এইটা কিন্তু আপনার কোরিয়ান লেখা থাকলেও এটা কিন্তু নকল করে ফেলতে পারে। তার জন্য দেখবেন আইএসও সার্টিফাইড এখানে কিন্তু লেখা আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন, আইএসও। তো এটা দেখেই বুঝতে পারতেছেন আমাদের এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আর এটা যদি নকল প্রমাণিত করতে পারেন তাহলে আপনাকে কিন্তু এক এক লক্ষ টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। সেই জন্য অবশ্যই কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন, আমরা খুবই কম প্রাইজে দিব, একদমই রিজনেবল। যারা নেবেন এটা কিন্তু আপনারা জিতে যাবেন। অনেকে বারোশো, তেরোশো, ষোলোশো টাকাও কিন্তু এটা সেল করতেছে, আমাদের কাছে মাত্র নয়শো নব্বই টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু তিনশো বিশ গ্রামের একটা জেল, ভাবা যায় বলেন যে জেলগুলা তিনশো গ্রাম হয়ে থাকে, আর এইটা একদম তিনশো বিশ গ্রামের একটা জেল, অনায়াসে কিন্তু আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং নাইট ক্রিম বডি ক্রিম ছাড়াই অনেক বেশি ফর্সা হতে পারতেছেন। তো ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, খুবই সীমিত স্টক। এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।